দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে দু বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সূচনা হল। এদিন দেওয়াল লিখনে ফুটে ওঠে, জনগণ চাইছে, ছাব্বিশে বিজেপি আসছে। জেলার সভানেত্রী অপর্ণা নন্দী সহ একাধিক বিজেপি কর্মকর্তা ও কর্মী উপস্থিত থেকে দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন। পাশাপাশি পথচলতি সাধারণ মানুষকে মোদিজির জন্মদিন উপলক্ষে লাড্ডু বিতরণ করা হয়। অপর্ণা নন্দী জানান, আজ থেকেই আগামী বিধানসভা নির্বাচনের কাজ শুরু করে দিল জেলা বিজেপি। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।
আজকে দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, রাজর্ষি, রাজ মানে রাজযুক্ত ঋষি, সে তার সমস্ত কিছুতে তা আমরা উপলব্ধি করতে পারি। এইরকম একটি কর্মযোগী মহান মানুষ, তিনি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর বুকে একটা আলাদা দিশায়, আলাদা মানচিত্রে নিয়ে গেছে। সেই রকম একজন কর্মযোগী মানুষ, আমাদের সকলের প্রিয় যশস্বী আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজির পঁচাত্তর বছর জন্ম যে বার্ষিকী, আর সেই জন্মদিনে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি, আমাদের যারা কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির মণ্ডল চারের শান্তিপুরের সভাপতি বিপুল বিশ্বাস, আমাদের দাদা প্রবীর চক্রবর্তী দাদা আছেন এবং এছাড়াও অন্যান্য সমস্ত কার্যকর্তা, নেতৃত্ব, এলাকার সকলেই আছেন। সকলে মিলে আজকে এইখান থেকে আজকে আমরা মোদিজির জন্মদিন ছোট্ট করে এখানে পালন করেছি এবং দেয়ালে পদ্ম এঁকে আমরা আজকে এখান থেকে সেই কর্মযোগী মানুষটির জন্মদিন পালন করে আজকের দিনে শপথ নেব আগামী দু হাজার ছাব্বিশে এই কর্মযোগকে সামনে রেখে সারা ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের রাজ্যে এই কর্মযোগকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসছে। আর আজকের দিনে সমস্ত ভারতীয় জনতা পার্টির সৈনিক তথা সমস্ত একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে আজকে আমরা এই শপথ এখান থেকে।